वहाँ पे तो ये मुझको आके पीछे से मारा।
उससे बात करने दीजिए।
তো আমি ভুল রাস্তায় চলে গিয়েছিলাম টেনশনে টেনশনে। এই জায়গাটা দেখো গাইস, দেখতে পাচ্ছ এখানে সিঁড়িগুলো, প্রচুর সিঁড়ি আছে, প্রায় একশোটার উপরে সিঁড়ি আছে। তো good bye Pelling, good bye skywalk. তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি টুয়ার্ডস কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের দিকে। বনি টুকু এরা সব সামনের দিকে হেঁটে হেঁটে এগিয়ে গেছে, কারণ রোড কন্ডিশন খুবই বাজে, খুবই বাজে। তো সেই জন্য তো চলো এই বাই বাই কাঞ্চু মামা, কাঞ্চু কাকা যা বলা যায়। কাঞ্চনজঙ্ঘার থেকে কিন্তু ওই হিলসটা মনে হচ্ছে বেশি উঁচু, কিন্তু ঠিক না, হয়তো ওটাই হয়তো উঁচু সামনে থেকে, এখান থেকে মনে হচ্ছে এটা উঁচু। Third highest, world third highest mountain, আট হাজার ছশো সামথিং, ভুলে পঞ্চাশ সেম, আট হাজার ছশো পঞ্চাশ মেবি। তো এই জ্যাম পার করে যেতে যেতে কিন্তু অনেক সময় সময় লাগবে, বিশেষ করে পেলিংয়ের এই ভাঙা রাস্তাগুলো থেকে নিচে নামতে। তো চলো এখান থেকে খেয়ে নিয়েছিলাম, এখন যাই সামনের দিকে, পুরো জ্যাম লেগে আছে। তো চলো দেখা হচ্ছে সামনে নিচে, রাস্তাটা কেমন কনফিডেন্স পাই কি কনফিডেন্স পাই না সেটাও দেখতে লাগবে। তো চলো সে দুজনেরটা লে লিজিয়ে, thank you. পয়সা দিলাম আমি, কিন্তু thank you আমিও বললাম। এদের একটা কিন্তু রেওয়াজ আছে দেখবে, দুই হাত দিয়ে কিন্তু পয়সাটা নেয়, সেটা লক্ষ্য করেছো কিনা। এই রাস্তা দেখো, যে রাস্তাতে উঠে এলাম এই রাস্তাতে নামা, এটা কিন্তু একটু হলেও ভালো করতে পারে এরা। এত টাকা এরা কামাই করে এখান থেকে ট্যুরিস্টের কাছ থেকে। আর সামনের ব্রেক মাঝে মাঝে ফলস খায় এই এই ভাঙা রাস্তায়, এবিএস কাজ করে না। এই দেখো ব্রেক ছেড়েছি কি গেল, ভয়ঙ্কর উঠে গেছিলো একদম।
আমাদের কিন্তু বিশ কিলোমিটার রাস্তা খুব খারাপ, তো এই কুড়ি কিলোমিটার রাস্তা কিন্তু খুব সাবধানে যেতে লাগবে। দেখতে পাচ্ছ কি ভাঙা রাস্তা। ও মাটি ফেলে দিয়েছে তার মধ্যে, এর মধ্যে জল এখনও যদি জল পড়ে, আর মাঝে মধ্যে তো এই পেলিংয়ে স্নোফল হয়, আর যে স্নোফল হয় এই রাস্তায়, তাহলে ভাবো এই রাস্তার কি কন্ডিশন হবে। বাপরে বাপ, সামনের চাকা যখন পড়ছে না, স্কিড যা করছে না, ক্যামেরায় আসছে কিনা বুঝতে পারছি কিনা আমি জানি না, কিন্তু এই জায়গাটা দেখো গাইস, পেছন থেকে এসে আমাকে গাড়ি মেরে দিল। বাহ, পেছন থেকে এসে আমাকে গাড়িটা মেরে দিল। সাবধানে নামবো তা না, যাও যাইয়ে आप जाइए, आप चले जाइए। এই আইয়ে আইয়ে নিচে আইয়ে। পিছন থেকে এসে মারলো, এবার আমাকে আমাকে বলছে চলো তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
না না না, চলে যাও।
না না না, পিছন থেকে একটা গাড়ি মেরে দিয়েছে। আসো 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 তাড়াতাড়ি, গাড়ি ঢুকে দিয়েছে পিছন থেকে, আমাকে ধরতে। তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, পরে হেলমেট পরে নিবা।
কেন?
ওই যে wegnor পিছন থেকে ওই ঠুকছে, ওই আমাকে রুকিয়ে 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 রুকিয়ে। আরে আমি ওই খাড়া খাড়া ঢালটাতে তো আমি হালকা করে নামাবো না? হ্যাঁ না না না, আমি তো আমার মতো আসতেছি, ওই ঠুকছে আমাকে পিছন থেকে। আমি তাহলে আমার গাড়ি মানে ভাঙলো। চলো এখানে আর ব্লক ট্লক করবো না, এখান থেকে আগে বেরোয় যাই ফটাফট। চল ওখানে ট্রাফিক পুলিশের ওখানে চল চল। হুম চল চল চল। হুম ওকে ওকে আসতে দিন, তারপরে কথা হচ্ছে। এদিক দিয়ে নাম, এদিক দিয়ে নাম, এদিক দিয়ে নাম, এদিক দিয়ে নাম। হুম এই গাড়ি এসছে, কথা বলছে। স্যার मैं आ रहा था नीचे तो मेरा गाड़ी स्किड किया तो मैंने ब्रेक मारा टर्निंग में, ऐसा ऊपर का जो खड़ा हुआ ना वहाँ पे, तो ये मुझको आके पीछे से मारा।
इससे बात करने दीजिए।
मुझको बात करने दीजिए। ये हाँ, ये मुझको पीछे से मारा, ठीक है, ये मुझसे क्षतिपूरण चाह रहा है, ये मुझको पीछे से आके मारा, मैं गिरने वाला था इसलिए मेरा वाइफ को और बेटी को निकाल दिया।
आपको रिकॉर्डिंग दिखा देते हैं, किसका गलती है, रिकॉर्डिंग है।
रिकॉर्डिंग है, हम लोग दिखा देते हैं। চলুন ভেতরে গিয়ে দেখা হচ্ছে, দেখি কি বলছে।
अचानक ब्रेक लगाएको हो, उयो त अचानक लगाएको ब्रेक। फोनमा बात मारिरहेछ, मेरो गेस्टले उयो गरिरहेछ हो। हिँड्दा हिँड्दै ब्रेक लगाइदिएको आगे न तलदेखि गाडी आएको छ, न स्किड गरेको छ गाडी बाइक हो।
अरे आपका फोर व्हीलर है, हम लोगों का टू व्हीलर है, ये बात मान लीजिए ना।
ठीक है, वीडियो में देख लेता है।
गाड़ी जाने से मैं बार बार ब्रेक मारा था, ये जाऊंगा ना, पूरा डाउन हिल है ना,
आप बार बार ब्रेक मार रहे थे ना, ब्रेक मार रहे थे ना बार।
अब ये एकदम पीछे पीछे कोई गैप नहीं, एक गैप
दुई खेप ब्रेक मारेको छ क्या,
एक गैप रखना चाहिए ना
रखना चाहिए ना,
दुई खेप मारेको छ आज्ञा,
उसको।
सामने वाला गाड़ी से तो एक गैप रखना चाहिए ना।
दुई खेप मारेको छ।
हम खुद कितना स्पीड से जा रहे हैं देखिए।
थोड़ा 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 स्पीड से जा रहे हैं, दस पाँच दस पाँच पाव लगा के लगा के जा रहे हैं।
हामीले मलाई याद छ नि त बाइ बाइकर हो भनेर। आप बाइकर हो मुझे को पता है,
हाँ बोलिए।
हाँ
हम लोग भी पूरा सिक्किम
तो आपको आप हाँ मैं जानता हूँ,
हाँ
पूरा सिक्किम
लेकिन आप आप
हम्म
हम लोग।
लोग जो गाड़ी लेके आते हैं ना, तो आप नॉर्मली दस फीट या पंद्रह फीट का
आपने दो खेप बाइक ब्रेक मारा आपने।
नहीं, आप आपके पास इसका टाइम रहेगा ना, इस टाइम पे आप आप फोन पे थे ना इस टाइम पे?
गैप रखिए ना।
फोन पे थे ना इस टाइम।
किसका फोन पे था?
आप
phone call list, call call list देखा दो,
किसका? मेरा फोन पे, फोन पे रहूंगा तो परा नहीं होगा ना इस पे।
कॉल लिस्ट देखो।
कॉल लिस्ट देखिए,
बो बोल्दै हिँडिरहेको छ आगे कहाँ हुन्छ अन्त? मलाई पनि याद छ नि, हामी पनि बाइकर छौँ, कति उयो गर्छ, रेस्पेक्ट गर्छ,
किसको फोन लगाया देखिए ना,
देखिए कॉल लिस्ट देखिए, कॉल
हामीलाई याद छ नि बाइकर छौँ।
किसका फोन लगाया देखिए ना।
लिस्ट देखिए
और है क्या उसमें सिम ही नहीं है, वो उसमें आउटगोइंग इनकमिंग नहीं
देखिए
ना ना देख लीजिए, आप लोग का कुछ भी है प्रॉब्लम देख लीजिए, देख लीजिए, देख लीजिए।
है, देख लीजिए। नहीं नहीं मैं फ़ोन पे था ना, देखिए मेरा कोई कौन फ़ोन भी आया होगा, देखिए ना, देखिए ना फ़ोन, मैं फ़ोन लगाया हूँ, इसमें इसमें कनेक्शन होगा तो ये बंद हुआ है अभी।
अचानक ब्रेक मारिदिएको छ आगे, दुई खेप ब्रेक मारेको छ, अगाडि पनि पछाडि। मैले कति उयो गरेको छु,
पहाड़ में हम लोग इंटरकॉम यूज़ नहीं करते हैं, हम लोग जानते हैं।
दुई खेप ब्रेक मारे हो। अन्त म
बोलिए बोलिए।
आगे हेर्नु गाडी हिर्काइदिएर उसले उसले दुई खेप ब्रेक मारेको छ।
होइन, उहाँ त अन्त पछाडि
म त जाँदै गरेको नि होला लाग्यो, दुई खेप ब्रेक मारे हो,
हाँ
अगाडि थिएछ नि त, ऊ पछाडिबाट आएर हिर्काएको होइन।
मैंने नहीं मारा है,
वो मारा नहीं, उसका
दुई खेप मारेको, दुई खेप ब्रेक
मैंने नहीं मारा है, वो
पीछे था वो गाड़ी,
मारे कि दुई
गाड़ी पीछे था, उसने
एकदम साथ साथ था।
खेप मार्दा मैले
मुझको मारा,
ये ब्रेक मारा तो वो गाड़ी ये पीछे से मारा।
एक पार्टी माथि रोकिदिएँ, एउटा त्यो
एकदम पीछे पीछे था, तो उसको कोई डिस्टेंस फॉलो करना चाहिए ना।
मेरो त अगाडि थियो, उसको अगाडि थियो, मेरो पछाडि।
हाँ
अचानक ब्रेक लगाइदिएर
क्या?
कैमरा चेक हुआ नहीं?
हाँ कैमरा चेक हुआ ना,
मेरो गाडीले चाहिँ
दिखा दिया, दिखा दिया सर, उसका ही उसका ही है।
तो उसमें दिखा दिया ना, उसका है, उसका ही उसका ही फॉल्ट है, हम लोगों को
मैले अलिकति भए त केही पनि नगरेको। कहाँ हुन्छ हामी ड्राइभर कहाँ हो, हामी चिन्नु क्या अब
त्यो त तपाईँको गल्ती हुन्छ नि, अलिकति डिस्टेन्स राखेर हिँड्नु पऱ्यो नि।
डिस्टेन्स राखेर हिँडेको।
डिस्टेंस रखिए ना।
चल चल चल
हाँ चलिए, thank you sir, thank you.
Distance त राख्नै परेको न।
हाँ थोड़ा दस फीट पंद्रह फीट का डिस्टेंस रखना चाहिए, हम लोग भी रखते हैं, वो उसको देखा ना। हाँ thank you. তো ঝামেলা শেষ, এখানে সবাই দেখলো, ভাগ্যিস জিলটুর ফুটেজটা ছিল পেছনে।
তুমি চশমাটা পরছো?
চশমাটা তুমি পড়লে পড়ো।
না, আমি আমার এই হেলমেটের সাথে চশমা পরতে পারি।
তো এই হলো সিচুয়েশন, ঝামেলার সিচুয়েশন। তো চলো, আর শুধু জিলটুর সেটা অন করা ছিল তাই জন্য বেঁচে গেলাম, না তো এরা ঝামেলা করতো। হুম হুম চলো এখান থেকে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই যে যাচ্ছে গাড়ির মধ্যে প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার উল্টো গাড়িওয়ালার দোষ বলছে, বাপ রে বাপ। পেছনে আসছে, ডিস্টেন্স মানে করে আসবে না, একটা ডিস্টেন্স নিয়ে আসো ভাই, ব্রেক মেরেছি আপনি এসে ঠুকে দিয়েছেন, যে কেউ পিছনের জনকে বলবে দোষ, আমাদের কি দোষ? আমাকে প্যানিক ব্রেক মারতে হতেই পারে। চলো যাই হয়েছে চলো। ফার্স্ট টাইম আজকে আমি পাহাড়ে রোলার দেখেছি, রাস্তা বানানোর রোলার এই যেখানে দাঁড়িয়ে আছে। এর আগে আমি একদিনও রোলার দেখিনি, বুলডোজার প্রচুর থাকে, রোলার দেখতেই পাই না, রোলার একটাও।
এই রোডটা হয়তো আগামী এক দু বছরে ঠিক করে দেবে, তাই জন্য রোলার দাঁড়িয়ে আছে। কাঁচ লাগালে না মাঝে মধ্যে আমার নিজেরই কথা বলার জন্য সামনে ভাবটা জমে যাচ্ছে, স্মোক স্মোক জমে যাচ্ছে আর কি। তো মাঝে মধ্যে আমার দেখতেই অসুবিধা হচ্ছে, তাই মাঝে মধ্যে আমাকে কাঁচটা উঠাতে হচ্ছে। রাস্তার অবস্থা খুবই খারাপ। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি বলতে আমাদের চার দিনের যে বাড়ি, হোটেল, সেই হোটেলের দিকে। তো এরা যেভাবে গাড়ি চালায় এদের কোনো দোষই হয় না। আমরা বাইরে থেকে আসি, বাইরে থেকে এসে যদি একটু এদিক ওদিক হয় এদের মানে মাথায় বাজ ভাঙার মতো হয়ে যায়। আমার গাড়ির পেছনে কি ক্ষতি হয়েছে আমি এখনও দেখিনি, পরে হোটেলে গিয়ে দেখবো যে আমার গাড়িতে কোনো ক্ষতি হয়েছে কি হয়নি। দেখছো তো, আমরা যদি কোনো গর্ত ওভারটেক করি তার জন্য এরা মানে একটা গাড়ি দিয়ে চলে যাবে এদের ভাষায়। এটা যদি ওভারটেক করতে আসে আমরা কিচ্ছু বলতে পারবো না।
টানেল হয়েছে তো, আর হচ্ছে ব্রিজ।
তো আমরা কিন্তু অনেকটা নেমে এসেছি।
এদিকে ভাবতাছি মনে হয় এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা।
দেখতে পাচ্ছ এই রেস্ট্রো লঞ্চ বার, এটা পার করে পেছনের দিকে যাচ্ছে। পেছনের দিকে এক্ষুনি নেমে এলাম। ওখানে তিন রাস্তার মোড় আছে, ওখান থেকে সোজা গেলে রাবাংলা যাওয়া যায়, আর বাদিকে হচ্ছে পেলিং। রাবাংলা যাওয়ার কিন্তু পাহাড়ে জানোই প্রচুর অনেক খরচ রাস্তা আছে, সামনে থেকেও রাস্তা আছে। চলো সামনে গিয়ে দেখাই। তো আমি ভুল রাস্তায় চলে গিয়েছিলাম টেনশনে টেনশনে প্রচুর ভুল। তো আবার ব্যাক যাচ্ছি, জিল্টু সামনে উপরে দাঁড়িয়ে আছে, চলো ওখানে যাই। ওই জাস্ট এখান থেকে বেশি দূর যাইনি, জাস্ট এক কিলোমিটার হবে না মনে হয়, কি এক কিলোমিটার হবে। এখান থেকে আমরা চলে এসেছিলাম ডান দিকে, তো এখান দিয়ে এটা হবে সোজা, এদিকটাতে হবে। চলো দাঁড়িয়ে আছে সামনে হয়তো।
এত ওপরে বিশাল মেগামার্ট। আমাদের তাহলে রায়গঞ্জে যেগুলো যেগুলো বিশাল মেগামার্টে পাওয়া যায়, তাহলে এগুলোও এখানে পাওয়া যেতে পারে। এখনও কিন্তু স্মার্টের যে আছে, স্মার্টের কিন্তু লঞ্চ এখনও খোলেনি ব্রাঞ্চগুলো, হয়তো কিছুদিন পরে স্মার্টের ব্রাঞ্চও খুলে যাবে রিলায়েন্স স্মার্টের। এই ভাঙা রাস্তা দিয়ে মাঝে মধ্যে এতটা ভাঙা, আবার মাঝে মধ্যে এতটা ভালো আছে, ট্রেনে আসা যাচ্ছে। জিলটুর এখনও খোঁজ নেই, জিলটু অনেকটা নিচে নেমে গেছে, এখানে আবার ভালো আছে। চলো নিচে গিয়ে কথা হচ্ছে, নিচে নামতে থাকি।
বাবা।
তোমাদের একটা জিনিস দেখাই, এই এক্সপ্রেসের সামনে আছে টাটা নেক্সন ইলেকট্রিক, এই পাহাড়ের রাস্তায় এই যে সাঁই সাঁই করে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? Hats off Tata. এই দেখো electric S U V,
বাবা,
electric S U V on hill, one vehicle in a one time, কিন্তু একসাথে তিনটে পার করলো এখনই। এই দেখো একটা দুটো তিনটে। যাক এই জায়গাটাকে, কি ভাঙা রাস্তা, তার মধ্যে গড়ানের মধ্যে এরকম ভাঙা। এখানে পেছনের ব্রেক ছাড়া অন্য কোনো উপায়ই নেই, পুরো ভাঙা। আমার মনে হয় জিলটুরা গিয়ে লেকশিপে গিয়ে দাঁড়িয়েছে, কারণ লেকশিপে এই খাবারের দোকান ছিল এই নিচটাতে। চলো দেখি লেকশিপে গিয়ে দেখি। পুরো ধোয়াতে কিচ্ছু দেখা যাচ্ছে না, এখানে আগুন লাগিয়েছে, একটুখানি ধোয়া কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছিল না। বাহ, আমরা কিন্তু এখনও নেক্সনটাকে পার করে ক্রস করে বেরিয়ে যেতে পারিনি। চলো ধীরে ধীরে যাই, সামনে লেকশিপ, লেকশিপে গিয়ে দাঁড়াই, দাঁড়িয়ে নিয়ে তারপরে দেখছি কি প্ল্যান করা যায়।
এরকম জঙ্গল দিয়ে ভরা রাস্তা, ফাঁকা, বেশ থ্রিলিং লাগে একা একা যেতে। একটা ঠান্ডা আবহাওয়া। ওখান থেকে লেকশিপ জাস্ট দু কিলোমিটার, কিন্তু পাহাড়ের দু কিলোমিটার কিন্তু অনেকটা লাগে, অনেকটা। তো দেখতে পাচ্ছ এখানে কিরটেশ্বর শিবধাম দুর্গা মন্দির, এখানে কিন্তু যাওয়া যেতে পারে কোনো একটা রাস্তা, ওই সাসপেনশন ব্রিজ হয়েছে, ওই সাসপেনশন ব্রিজটা দিয়ে এখানে আসার রাস্তা।
দুর্গা মন্দির বন্ধ তো, ওই লোকগুলো কোথা দিয়ে যাতায়াত করছে?
কেউ আসেনি তাই বন্ধ, কেউ যায়নি হয়তো তাই জন্য।
না না, তাহলে এখানে কেউ থাকে তো নাকি?
ওই যে ওখানে দু তিনজন লোক দেখা যাচ্ছে, ওই ওই সাসপেনশন ব্রিজ, ওই যে ওইখান দিয়ে নেমে সাসপেনশন ব্রিজ দিয়ে আসতে লাগবে হেঁটে হেঁটে, হ্যাঁ গাড়ি নিয়ে না।
হ্যাঁ, ওরা যাতায়াত করে কি করে? হেঁটে হেঁটে।
আর এটা তো বিশাল বড় ল্যান্ডস্লাইড হয়েছে দেখো, বিশাল বড়। এবার ঠিক আছে চলো সামনে কিছু খাবো, কারণ লেকশিপ থেকে বেরিয়ে এলাম, লেকশিপ থেকে তেমন কোনো দোকান দেখলাম না, তাই জন্য সামনের দিকে এখন দেখি কোথাও কি পাওয়া যাচ্ছে। এই পাহাড়টা ঠিক ওই পেছনটাতে হচ্ছে নামছি, আর এটাই সেই নদীটা যার পাশে আমরা ব্রিজ পার করে এলাম, এই সেই নদীটা। এটা হচ্ছে রঙ্গিত নদী, মেবি গুগলে দেখাচ্ছে পাশে রঙ্গিত নদী। এটা গিয়ে সিকিম ইসেতে মিশেছে, কি নাম, তিস্তাতে গিয়ে, তিস্তাতে গিয়ে মিশেছে। আর এই একটা ওয়াটারফল ছোটো মোটো, কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলটা কিন্তু দেখা হলো না। ভাই জিলটু, তোকে আমি বললাম আগামী বিশ কিলোমিটারের মধ্যে কোনো কিছু নাই, এখানেও খাবার তেমন পাওয়া যাবে না, টাটো পানি, এখানে তেমন দোকান পাওয়া যাবে না খাবার, মোমো ছাড়া। मोमो है क्या? मोमो
नहीं नहीं
क्या है? वाई वाई है, वाई वाई मैगी होगा।
वाई वाई मैगी हो जाएगा।
अच्छा वाई वाई कितना है? वाई वाई
वो प्लेन कि अंडा देके प्लेन फोर्टी रुपीज, अंडा देके सिक्सटी रुपीज।
प्लेन कितना? अच्छा খাবি জিলটু? খাবে না? চল যাক, একটা দোকান পাইছিলাম, এবার সামনে জানি না দোকান পাবো কি পাবো না। এরকম যদি রাস্তা থাকে না, পুরো টেনে বেরিয়ে যাওয়া যাবে। সিক্সটি ফাইভ সিক্সটি থ্রি এরকম যাচ্ছি।
অ্যাম্বুলেন্স। এই ল্যান্ডস্লাইড এরিয়া দেখতে মাটির মতো, কিন্তু পুরোটা পাথর। এখানে দাঁড়াবে? জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর না, দেখি জিজ্ঞেস করে দেখি। লিমিটেড। এই সেই ড্যাম সাইট। সকালবেলা এসেছিলাম, লাইট কিন্তু ওগুলো জ্বলছিল না, এখন আবার দেখছি লাইট জ্বলছে। অন্ধকার লাগছিল তখন যাওয়ার সময়, যাওয়ার সময় অন্ধকার অন্ধকার লাগছিল, এখন লাগছে না সেটা। চলো বেরিয়ে এলাম।
টানেল। আর একদম ভুলুক
ধুলো উঠছে জন্য কিন্তু এখানে জল দিচ্ছে দেখছি রাস্তাতে, যেহেতু কনস্ট্রাকশন এরিয়া, পুরো ওই ছাই মাটিগুলো উঠছে, যাওয়ার সময়ও ছিল, তাই এখন জল দিচ্ছে। এখানকার দোকানে কথা বললো কি ঝিমলি, দেখা যাক, জিজ্ঞেস করি এখানে কী কী খাবার আছে। তো আমরা এরকম এই হোটেলটাতে খেলাম। এটা হচ্ছে এই জায়গাটাতে টানেলটা, টানেলটার পাশেই এই হোটেলটা, নানা হোটেল। তো এখান থেকে কিন্তু বার্গেনিং করিনি, মানে জাস্ট জিজ্ঞেস করে খেয়েছি, কারণ হচ্ছে জিজ্ঞেস করে না খেলে আমার একটা চিকেন খেলো, চিকেনটা দুশো টাকা করেছিল, কিন্তু বিল নেওয়ার সময় কিন্তু আড়াইশো টাকা বললো। আমরা জিজ্ঞেস করে খেয়েছি জন্য কিছু হলো না, নাহলে কিন্তু আড়াইশো টাকা কেউ যদি জিজ্ঞেস করে না খায় তাহলে কিন্তু আড়াইশো টাকা নিয়ে নিত।
তো চলো সামনে গিয়ে দেখা হচ্ছে। সাসপেনশন ব্রিজে যাওয়ার কিন্তু রাস্তা এটা, এটা দিয়ে হচ্ছে ম্যাটলোবং রিভার সাইড রিট্রিট সিকিম। ওটা ওই পাহাড়টার নাম হচ্ছে ম্যাটলোবং, যেটা কিন্তু ওই সাসপেনশন ব্রিজটা দিয়ে যায়। তো ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে গেজিং, গেজিং ব্রিজ। তো ওখান থেকে কিন্তু পনেরো কিলোমিটার, <clears throat> মানে অনেকটাই চলে এসেছি। চলো গেজিং ব্রিজ থেকে যদি একটা সানসেটের একটা যদি ভিউ পাওয়া যায় তাহলে একটা নিয়ে নেব। হুম চলো। তো এটা হলো Reshi market, Reshi outpost and Reshi market. এখান থেকে নামচি কুড়ি কিলোমিটার, মানে আমরা তিরিশ কিলোমিটার নেমে চলে এসেছি। এখন আরও কুড়ি কিলোমিটারের মতো আছে, উনিশ কিলোমিটার আছে আর। তো চলো সামনের দিকে যাওয়া যাক। রাস্তার কন্ডিশন কিন্তু খুব একটা ভালো না, সব জায়গায় না, কিছু কিছু জায়গায়। দেখছো পুরো একদম অফ রোডে ভরা। সামনে থেকে মেবি একটু ভালো রাস্তা আছে, আসার সময় যেমন এলাম আর কি। চলো। তো ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে গেজিং, গেজিং ব্রিজ। তো ওখান থেকে কিন্তু পনেরো কিলোমিটার, <clears throat> মানে অনেকটাই চলে এসেছি।
চলো গেজিং বিচ থেকে যদি একটা সানসেটের একটা যদি ভিউ পাওয়া যায় তাহলে একটা নিয়ে নেবো। হুম চলো, এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে। এখন কিছুটা মেঘে ঢেকে গেছে, কিন্তু তাও অনেকটা দেখা যাচ্ছে। যতটা রোদ পড়েছে সম্পূর্ণটা দেখা যাচ্ছে।